আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, গিয়ে ভালো কিছু করতে চাচ্ছেন। আপনারা অনেকে আমাকে নক দেন যে ভাই এশিয়ার মধ্যে ভালো একটা দেশে যাব, কোন দেশে যেতে পারবো, কোন দেশে গেলে ভালো কিছু করতে পারবো, কম খরচে ভালো বেতন কোন দেশে আছে? এই প্রশ্নটা কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণ আসে। আপনারা অনেকেই ভুক্তভোগী, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খেয়েছেন, বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছেন, কিন্তু আপনারা চাচ্ছেন যে ভিসার আগে পেমেন্ট করবে না, ভিসার পরে টাকা দিয়ে তারপর যাবেন। কোন এজেন্সি ভিসার পরে টাকা নেয় আপনারা জানেন না, এবং আপনার ভিসার পরে টাকা দিয়ে তারপর যেতে পারবেন। আবার অনেক আছে যারা ভিসা আসার পর তারা টাকা দেয় না, পালিয়ে থাকে, যেতে চায় না। এরকমের সমস্যাদায়ক লোক কিন্তু অভাব নাই। যেরকমের সুবিধা সেরকমের অসুবিধাও রয়েছে। এখন আমরা কিন্তু কাজ করছি সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। আগে পেমেন্ট না দিয়ে আগে ভিসা আপনাকে দেব, তারপর আপনি আমাদেরকে পেমেন্ট করে আপনি যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের কিছু নিয়মতান্ত্রিক আছে, নিয়ম কানুন আছে, সেগুলো আপনাকে ফলো করতে হবে। এখন কয়টা এজেন্সি আপনাকে ভিসার পরে পেমেন্ট নেবে আপনার কাছ থেকে? অবশ্যই না। কারণ হচ্ছে গিয়ে আপনারা বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন, ধরা খেয়েছেন, বিভিন্ন সমস্যা পড়েছেন। আর ভিসার পরে পেমেন্ট কেন নেবে না, এটাও সমস্যা আপনাদের। কারণ হচ্ছে আপনারা অনেকেই আছে যে ভিসার পরে, আমার অনেক যাত্রী আছে যে ভিসার পরে তারা পেমেন্ট না দিয়ে তারপর তারা যেতে চায় না, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। এই সমস্যাটার কারণেই মূলত ভিসার পরে পেমেন্ট এটা কেউ নিতে চায় না। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যাবেন, আপনি অনেক এজেন্সিতে বিশ্বাস করেন না, এজেন্সিকে বিশ্বাস করেন না। কেন করেন না? আপনি বাইরে যাওয়ার জন্য আপনি জমি বিক্রি করেন বা বন্ধক রাখেন, আপনি লোন তুলেন, গরু ছাগল হাঁস মুরগি বিক্রি করে তারপর আপনি বাইরে যান। আপনার টাকার একটা মায়া আছে, এই টাকাটা যদি আপনি ধরা খান আপনার সব কিছু শেষ হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যারা অরিজিনালি কাজ করে তাদের কাছেও গিয়েও যদি আপনারা সমস্যা করেন তাহলে আপনি কোনোদিনও যেতে পারবেন না। কারণ হচ্ছে যদি আপনার মনের মধ্যে দুই নম্বরে থাকে, উল্টাপাল্টা থাকে, আজ হোক কাল হোক আপনাকে অবশ্যই ফেসে যেতে হবে, আপনি ফেসে যাবেন। আল্লাহ যে কোনো মুহূর্তে আপনাকে ফাঁসাইয়া দেবে। তাই আপনাদেরকে আগে ঠিক হতে হবে যে আপনারা আসলেই যাবেন কিনা, আপনি যে যাবেন সে টাকা পয়সা আপনার অ্যারেঞ্জ আছে কিনা বা অ্যারেঞ্জ করতে পারবেন কিনা। অনেকে আছে ভিসা হওয়ার পরে তারপর যেতে চায় না, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে।
বা বিভিন্ন সমস্যা করে, যেতে চায় না, পরে আমাদের সাথে এগুলো নিয়ে জটিলতা তৈরি হয়, ঝামেলা হয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা যেতে চান আমাদের মাধ্যমে বর্তমানে তিনটা দেশে আপনি যেতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া, অর্থাৎ ভিসার আগে আপনাকে এক টাকাও পেমেন্ট দিতে হবে না। সেই দেশটা হচ্ছে লাওস, সৌদি এবং কাতার। তিনটি দেশে যদি আপনি আমাদের মাধ্যমে যান, লাওস, কাতার, সৌদি, সরি পাশাপাশি আরেকটা দেশ আছে, চারটি দেশ, Dubai, Laos, Dubai, Saudi, Qatar, এই চারটি দেশে যদি আপনি আমাদের মাধ্যমে যান তাহলে আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, টাকা ছাড়াই আপনি ভিসা পাবেন। আগে ভিসা, তারপরে আপনি আমাদেরকে টাকা দেবেন। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি আমাদের সাথে এসে তিনশো টাকার স্টাম্পে এগ্রিমেন্ট করবেন, আপনার একটা চেক নিয়ে আসবেন এবং এখান থেকে did documents করে তারপর তারপর আপনাকে যেতে হবে। এবং আপনার একজন জামিনদার অবশ্যই লাগবে, যাতে করে আপনাকে না পেলে আমরা তাকে পাই। এরকমের যদি আপনি আসতে পারেন, অবশ্যই আমরা ভিসার আগে এক টাকাও পেমেন্ট নিব না আপনাদের কাছ থেকে, ভিসার পরে পেমেন্ট নিয়ে তারপর আপনাদেরকে ভিসা করে দেব। এখন আসেন আমরা যে কাজ করছি লাওস। লাওস হচ্ছে এশিয়ার মধ্যে ভালো একটি দেশ, মোটামুটি সেখানে কর্মসংস্থানের জন্য খুব ভালো। তবে সেখানে শুধু কনস্ট্রাকশনের কাজ, স্যালারিটা অনেক হাই, চারশো থেকে পাঁচশো ডলার স্যালারি হয় সর্বনিম্ন, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করে। আপনারা চাইলে লাওসে যেতে পারেন, মাত্র এক মাসের মধ্যে ফ্লাইট। যারা দ্রুত সময় যেতে চান তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, এক মাসের মধ্যে ফ্লাইট। পাশাপাশি আপনি যেতে পারেন সৌদি আরব। সৌদি আরবিয়াতেও হচ্ছে এক মাসের মধ্যে ফ্লাইট। এখানে বেতনটা একটু কম, বারোশো টাকা বেতন হবে, থাকা কোম্পানি খাবার নিচে, ডিউটি হবে দশ ঘন্টা। পাশাপাশি কাতার আছে, কাতারে কনস্ট্রাকশনে যদি যান স্যালারি ভালো, সৌদিতেও কনস্ট্রাকশনের স্যালারি ভালো, ক্লিনারগুলোতে এক হাজার বারোশোর মধ্যে স্যালারি থাকে। এটা হচ্ছে একেবারে সব থেকে বড় কথা, এক হাজার বারোশোর উপরে স্যালারি খুব কম। এই জন্য আপনাকে জেনে শুনে তারপর যেতে হবে, অথবা আপনি যেখানেই ফাইল জমা দেন কেউ আপনাকে দুই হাজার পনেরোশো বলতে পারে, স্বাভাবিক, এটা স্যালারি হয় না। অরিজিনালি হাজার বারোশো স্যালারি হয়, এর উপরে খুবই কম। তার থেকে আমার মনে হয় বর্তমানে আপনারা লাওসটাকে বেছে নিতে পারেন, কারণ হচ্ছে লাওসের স্যালারি মানটা কিন্তু খুবই ভালো এবং এক বছরের ভিসা, এবং এখানে ভিসা রেনিউ খরচও কম। কাতার, দুবাই, সৌদির থেকে কিন্তু ভিসা রেনিউ খরচ কম হচ্ছে লাওস, মাত্র বাংলা টাকা ষাট হাজার টাকা ভিসা রিনিউ করা যায়। সেই ক্ষেত্রে আমার মনে হয় আশেপাশের দেশগুলোর থেকে লাওসটা আপনার জন্য প্লাস পয়েন্ট এবং বেটার। আপনি চাইলে আমাদের মাধ্যমে লাওস যেতে পারেন, এক মাসের মধ্যে আমরা করে দিতে পারবো, ভিসার আগে পেমেন্ট দিতে হবে না। আপনি আমাদের যে নিয়ম আছে সেই নিয়মতান্ত্রিকভাবে আসলে আমরা অবশ্যই করে দিতে পারবো। আর যদি আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনার কোনো চেক লাগবে না, কোনো এগ্রিমেন্টও লাগবে না। তবে যদি আপনি ডিপোজিট না করেন, অগ্রিম টাকা না দেন, তাহলে অবশ্যই আপনাকে চেক এবং আমাদের সাথে এগ্রিমেন্ট করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।